বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। হ্যাঁ, আজকে যেটা দেখাবো এটা মূলত আমাদের উসমানী ফন্টের একটা কোরআন, লেদারের সম্পূর্ণ উপরে একবার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটা রয়েছে আমাদের কাছে। ইনশাআল্লাহ আপনারা কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এ ধরনের কোরআন সাধারণত অনেক কমে পাওয়া যায়, এগুলো সামান্য কিছু পাওয়া যায়। একবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেক চিকনের মধ্যে আপনাদের কিছু দেখাই আমি। এ ধরনের ডিজাইন থাকবে একদম সম্পূর্ণ লেদারের। দেখেন কতটুকু চিকন, আর দুই পাশে আমাদের ডিজাইন। এই ধরনের কোরআন আমাদের কাছে কিছু স্যাম্পল আছে, আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা ইউনিক কোরআনের কালেকশন করেন তারা আমাদের কাছে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এছাড়া অনেক ধরনের কোরআন আমাদের কাছে সৌদি, মিশর সহ অনেক দেশের কোরআন রয়েছে, সেগুলোও ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ রয়েছে, সেগুলো সংগ্রহ দেখতে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ ফয়েল করা, সাইড দিক থেকে একদম গোল্ডেন কালার, মনে হয় স্বর্ণ দিয়ে, স্বর্ণের কালি দিয়ে ডিজাইন করা। আপনি যখন এটা হাতে নেবেন তখন আসলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি চিকন কাগজ। এসব কাগজ সাধারণত বাংলাদেশে পাওয়াই যায় না সচরাচর, এরকম চমৎকার ডিজাইনওয়ালা আমাদের কোরআন। এছাড়া অনেক ধরনের কোরআন রয়েছে যেগুলো আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে ভিজিট করে দেখতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। এ ধরনের দেখা দিই আপনাদের কাছ থেকে। এখানে হয়তো ভিডিওতে দেখতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। দেখেন আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি চিকনের মধ্যে এগুলো। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের ইসলামিক বই, গল্পের বই, সকল ধরনের বই কিন্তু আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, না হলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যে এস এম এস করেন সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এছাড়াও দেশি বিদেশি কোরআন, লেদারের কোরআন, অনেক ধরনের কোরআন রয়েছে আমাদের কাছে, সেগুলোও সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করতে পারবেন। লেখার ফন্ট মোটামুটি এগুলো মাঝারি সাইজের, এগুলো সাধারণত বাইরের দেশের কোরআন যেগুলো ম্যাক্সিমাম আমাদের আট বাই ছয়, লম্বায় আট ইঞ্চি, সাইডে ছয় ইঞ্চি হয়ে থাকে। ইউনিক কালেকশন আমাদের কিছু কোরআন রয়েছে, সেগুলো চাইলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন, নতুন নতুন বইয়ের রিভিউ করে। এই সাইডের ডিজাইনটা একবারে চমৎকার, এগুলো ইউনিক ধরনের, মনে হয় একদম গোল্ডেন কালি দিয়ে লেখা, এই ধরনের সম্পূর্ণ ফয়েল করা এবং হাই কোয়ালিটির। এই ধরনের কোরআন সাধারণত অনেক সীমিত পরিমাণ পাওয়া যায়। যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনি আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।